Welcome back to my channel. আর আজ প্রথমেই জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের দিনটা আমাদের কেমন কাটছে, কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত কিছু ব্লগের মধ্যে পেয়ে যাবে। চলো
চলো আমরা বেরিয়ে পড়লাম। মানে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো বাড়ির কাছেই একটা জায়গায় আমরা ফিস্ট করছিলাম। দেখো এই জায়গাটা খুবই মনোরম, আমরা এখানেই ফিস্ট করি প্রত্যেকবারের মতোই, এবারেও এখানেই করেছি। দেখো এখানে মানে সবাই আগে থেকে এসে জায়গা টায়গা পরিষ্কার করে রেডি করে সবাই মানে রেখে দিয়েছে, মানে আমার ভাসুরেরাই রেখেছে অবশ্য। আমরা মানে আজকের দিনটার জন্য ছুটিতে আছি।
এই যে আমাদের পিসুমশাই, Hi hi.
এদিকে দিদির ছবি তোলা শেষ নেই, দেখো ছবি তুলেই যাচ্ছে। তারপর আমরা মুড়ি খাবো বলে দেখো পেঁয়াজ টেঁয়াজ কাটতে বসেছি। আর এইদিকে আমাদের মানে এগারোটার ট্রেনটা বেরোচ্ছিলো। আর এই মাঠে বসে ট্রেনের ট্রেন যাওয়ার এই দৃশ্যটা দেখতে খুব খুব ভালো লাগে। মানে যতই ট্রেন দেখে থাকো না কেন, ট্রেনটা পেরোনোর আওয়াজ হলেই মনে হয় বসে বসে দেখি। আর এই দেখো আমরা সবাই মিলে মুড়ি খেতে বসে পড়েছি। আর আমাদের মুড়ির মেনু ছিল ঘুগনি, চপ, শসা, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা কুচি, সমস্ত কিছু। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এই দেখো আমাদের পুচকে দুটো ভাগনা, তারা আমরা খেলা করছে। আর এইদিকে দিদি পকোড়া দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে।
দাও আর একটু দাও।
আমরা মুড়ি খেয়ে মানে উঠিনি, ওইখানেই পকোড়া নিয়ে যাচ্ছি আর দিদি সার্ভ করে যাচ্ছে।
পাঁচ টাকায় তিনটে, তাহলে দশ টাকার পাঁচটা।
তো খুব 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 আমরা সবাই মিলে খুব মজা করেছি।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো মানে আর বসে থেকে পকোড়া পাইনি বলে উঠে চলে এসেছি। একবারে দাদা পকোড়া ভাজছিল, ওখানেই থালা নিয়ে বসে আছি পকোড়া খাওয়ার জন্য। আর এই দিক থেকে আমার ছোটো মা আমার পকোড়াটা দেখো তুলে খেয়ে নিল।
তাকে ওই দুটো
মানে আমরা সবাই মানে ছোট্ট বড় নির্বিশেষে সবাই খুব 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 মজা করি, ইয়ার্কি করি সমস্ত কিছু।
এ ওইটা খেয়ে নে তারপরে বলবি।
আর এই দেখো আমাদের আমার ছোটো ভাগনাটা, ওর মানে পকোড়া শেষ হয়ে যাচ্ছে আর মামার কাছে এসে পকোড়া চাইছে। আর এইদিকে দেখো দুজনকে নিয়ে আমি যাচ্ছি।
এইদিকে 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 না, এইদিকে এইদিকে চ, আস্তে করে চ, আস্তে করে চ। হ্যাঁ গুলি করে দাও, সব কটাকে গুলি করতে হবে। যে যাকে গুলি করবে মরে যেতে হবে কিন্তু সবাইকে। গুলি করো, গুলি করো। ওই যে ওই মানুষটাকে মরে গেছে। ঢিসকে গুলি করো, গুলি করো। এই যে এই মানুষগুলো, এই দেখো এইখানে আরেকটা মানুষ বসে আছে, স্যান্টা। গুলি করে দাও। হ্যাঁ ওকে বেঁচে ঢিসুম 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 ঢিসুম।
ও এখন সবাইকে গুলি করে বেড়াচ্ছে। আর ওইদিকে দেখো দাদা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
করে দিয়েছি। আয় তুই চলে আয়।
আর দাদা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু বসে বসে খেলা করছিলাম।
বিলুনটা চলে গেছে,
আর এদিকে ওদের বেলুন জলেতে উড়ে চলে যাচ্ছে।
বিলুনটা চলে গেছে, কই গো বিলুনটা চলে গেছে?
আহা, খুব কষ্ট হচ্ছে।
এদিকে এসো, আমি।
দিয়ে আমাদের মোটামুটি খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে একটু নাচ গান হলো। তারপরে আজকের ফিস্টিটা আমরা এখানেই কমপ্লিট করলাম। আর সারা দিনটা খুব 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 এনজয় করলাম, খুব ভালো লাগলো সবাইকে নিয়ে। তোমরা কোথায় কোথায় ফিস্টি করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ফ্যামিলি ফিস্টিরা ফিস্টির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নিত্য দিনের ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাইকে আবারও একবার হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। নমস্কার।